আপনারা সবাই কেমন আছেন লা? আশা করি ভালো আছেন লা। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আশা করছি আপনারাও শীতের সময় ভীষণ ভালো আছেন। যতই ভালো থাকেন গোসল কিন্তু করতে পারবেন না। 2 দিন, একদিন, 3 দিন, কেউ কেউ 7 দিন, আবার কেউ কেউ 20 দিন। এমনও লোক আছে যারা এক মাসেও গোসল করবে না। যেটাই হোক, গোসল না করলেও কিন্তু পেট খালি থাকবে না, পেট কিন্তু ভরতেই হবে। আর সে পেট ভরার জন্য শীতের একদম কমন রেসিপি নিয়ে আসলাম, যেটা সবার ঘরে ঘরে এখন চলতেছে। আর যে রেসিপি, এই রেসিপিটা শুধু আমি কেন, একজন পিচ্চি বাচ্চাও করতে পারে। এমনকি যারা চড়ুই ভাতি করে তারাও মেবি এটাই করে থাকে। খুবই কমন রেসিপি। সেটা কি বলেন তো? অবশ্যই ভিডিও দেখে আপনারা বুঝতে পেরেছেন, সেটা হচ্ছে খিচুড়ি। জি, এটা যেমন তেমন খিচুড়ি নয়লা, এটা হচ্ছে সবজি খিচুড়ি। এই সবজি খিচুড়ি কে কে পছন্দ করেন সবাই কমেন্ট করে জানাবেন অবশ্যই। আমার শাশুড়ি আম্মা দেখেন এতগুলো সবজি কেটে নিয়েছে, এমন কোনো সবজি নাই এর মধ্যে নাই। আলু, পটল, বেগুন, মিষ্টি কুমড়া, আলু তো কমন, আলু না থাকলে কি সবজি ভালো লাগে বলেন? বাঁধাকপি, ফুলকপি, পেঁয়াজের সোডা, পেঁয়াজ, কাঁচামরিচ বাটা, আরও কত কিছু যে লাগে খিচুড়ি রান্না করতে যা বলার মতো না। আর ডাল তো আছেই, ডাল ছাড়া তো খিচুড়ি জমবেই না। অবশ্য আমি কিন্তু আমার বাচ্চার খিচুড়ি রান্না করতে কিছু কিছু সময় ডাল দিতে ভুলে যাই। কেন ভুলে যাই বলেন তো? কারণ আমি তো রান্না বান্না পারি না বা রান্না বান্না করে অভ্যস্ত নাই, যে কারণে আমার মনেই থাকে না যে খিচুড়িতে ডাল দিতে হবে। এই তো দেখেন আম্মা কিন্তু এই তো লাল মরিচের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, যত রকমের গুঁড়া আছে সব কিন্তু দিয়ে দিয়েছে। আপনারাও অবশ্য দেন, তাই না? সব কিছু দিয়েই তো মাখো মাখো করে একদম ইয়ামি করে আমাদের কি করতে হবে, সবজি খিচুড়িটা মজা করে তুলতে হবে। আপনারাও অবশ্যই অবশ্যই বেশি বেশি সব কিছু কিন্তু দিবেন। সবজি খিচুড়ির মধ্যে যদি সবজিটা বেশি করে দেওয়া হয় তাহলে কিন্তু মজাটা অনেক বেড়ে যায়। চালটা অবশ্যই কম থাকবে, আর কি থাকবে বেশি? সবজি। জি, সবজিটা বেশি থাকলে বেশি মজা হবে। এই তো দেখেন আম্মা এক গামলা, বড় গামলার এক গামলা কিন্তু সবজি কেটেছিল। আর অল্প চাউল দিয়ে দেখেন সব রকমের মশলা মিশিয়ে এবার আম্মা কি করবে, এবার আম্মা লাস্ট বারের মতো দিয়ে দিবে হচ্ছে বাটা। যে বাটাটা আমরা যাদের ফ্রিজ আছে, এখনকার সময়ে সবাই কি করি, এত এত বাটা বেটে সব ফ্রিজে রেখে দেই 2 দিন, 5 দিন, 7 দিনের জন্য। আর আগে কিন্তু এটা হতো না, আগে যখনকার রান্নার সময় তখনই কিন্তু বেটে বেটে রান্না করা হতো। এই জন্য রান্নার স্বাদটাও কিন্তু অন্যরকম ছিল। এখনও স্বাদ লাগে কিন্তু আগের মতো কিন্তু না। আবার সয়াবিন তেল তো অবশ্যই, আর খিচুড়িতে সয়াবিন তেল তো একটু দিবেনই, কিন্তু তার সাথে অবশ্যই কিন্তু নামানোর আগে সরিষার তেল দিতে হবে এবং ঘি দিতে হবে, তা না হলে কিন্তু খিচুড়ি মজা হবে না। এই জন্য সব কিছুই একদম সুন্দর করে মিশিয়ে আম্মা দেখেন কি সুন্দর করে নাড়ান চাড়ান করতেছে। নাড়ান চাড়ান করতে করতে আম্মার অবস্থা খারাপ। অবশ্য আম্মা কী করে, আম্মা তো ভারী ভারী রান্না করে অভ্যস্ত, এই জন্য তার কোনো সমস্যা হয় না। সে আমাদের বাসায় যতই মানে অনুষ্ঠানে যতই লোকজন হোক না কেন, মানে সে একাই 100, সে 50 জন 100 জনের রান্না সে একাই করতে পারে। তার মানে কোনো হেল্পিংয়ের দরকারই হয় না। সে একাই প্রথমে কাটা বাছা করে নেবে, তারপরে একাই রান্না করবে। মানে এসব বিষয়ে, রান্নার বিষয়ে সে খুবই এক্সপার্ট এবং রান্নাও তার ভীষণ মজা হয়। আমার ম্যারেজ ডেতে ছোটোখাটো অনুষ্ঠান হলেও যদি 50-100 লোকজন হয় বা আমাদের কোনো বার্থডেতে, জন্মদিনে, অ্যানিভার্সারিতে যদি মানে 50-100-র আয়োজন হয়, তাহলে কিন্তু আম্মা একাই 100। দেখা যায় আম্মা এদিকে রান্নাবান্না করে আর আমরা ওপাশে ঘুরতে যাই, ঘুরে এসে তারপরে খাওয়া দাওয়া করি। এপাশে কিন্তু আম্মা একাই সব হ্যান্ডেল করে ফেলে। মানে সে ভীষণ এক্সপার্ট এসব বিষয়ে। এবং সে আমাকে সবসময় বলে যে আমি যতদিন আছি ততদিন তোমার কোনো সমস্যা নেই, আমি যতদিন পারবো ততদিনই তোমাকে করে খাওয়াবো। তো আলহামদুলিল্লাহ খিচুড়ি হয়ে গেছে। খিচুড়ি হয়ে যাওয়ার পরে এখন আম্মা এই যে হটপটে বেড়ে বেড়ে রাখতেছে, বলেন তো কাদের জন্য? আমার ছেলেদের জন্য। এক হটপটে রাখলো, এটা এক ছেলে খাবে, আমার হাজব্যান্ড। আবার এখন কি করবে, আর একটা হটপটে রাখবে, যেটা আমরা আমার দেবর এবং আমরা একটু পরে খেলে আমরা খাবো। দুই হটপটে দুইজনের জন্য। বড় হটপটে রাখে যে ওখান থেকে আবার আমরাও একটু যদি দেরি করে খাই তাহলে আমরাও খেয়ে ফেলি। অবশ্য শীতের সময় দেরি করে খাওয়ার কোনো মানেই হয় না, দেরি করে খেলেই ঝামেলা, কারণ একটু রাত হলেই আর খেতে মন চায় না। আর এই সবজি খিচুড়ির সাথেও কিন্তু আমাদের কোনো না কোনো মশলা লাগবেই। সে মশলাটা কি বলেন তো, আচার লাগবে, সাথে ডিম ভাজি, আর ডিম ভাজি না হলে মাংস লাগবে, গরুর মাংস হলে তো আরও ভালো, না হলে মুরগির মাংস কিন্তু লাগবেই। আজকে ছিল ডিম ভাজি দিয়ে। আর এপাশে দেখেন প্লেটে বেড়ে দিচ্ছে আব্বুর জন্য। আব্বু গরম গরম খিচুড়ি খাবে, এই জন্য আব্বুর জন্য এই তো একদম মাখো মাখো খিচুড়ি, নরম নরম খিচুড়ি বেড়ে দিচ্ছে।
আব্বু তো মানে মানে আব্বুর কথাতেই বেশি মানে খিচুড়ি রান্না করা হয়। আম্মু মাঝে মধ্যে রেগে যায়, কারণ মানে এত অতিরিক্ত রান্না তো আর ভালো না। দু একদিন পর পর কি আর ভালো লাগে বলেন? কিন্তু আব্বু সপ্তাহে দু একদিনই বলবে যে খিচুড়ি রান্না করো, খিচুড়ি রান্না করো। এই তো সবার জন্য বাড়াবাড়ি শেষ। আল্লাহ হাফেজ।